বন্ধুরা দেখতেই পাচ্ছ, যে কোনো Android Phone যদি এফআরপি লক থাকে তবে এখানে তালা দেখা যায়, তো এখানে কিন্তু তালা আছে। তো এটা ইউএসবি কাজ করে না, কম্পিউটারও পায় না। এখন এটা তো আমাদের একটাই ওয়ে হচ্ছে, সেটা হচ্ছে আমাদের বাইপাস করতে হবে। এটা বাইপাস করা অনেক কঠিন, তো সেইটা আমি কীভাবে সহজে করি সেটা তোমাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করব এবং দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথম স্টার্ট, স্কিপ, সি অল, এখান থেকে ওয়াইফাই কানেকশন করে নেবে। পাসওয়ার্ড একটু গোপন রাখলাম, কানেক্ট করে নিলাম। তো দেখতে পারলে রাউজার কানেক্ট হয়েছে, ওই যে আমাদের ওয়াইফাই। তো this may take minute or two, এখানে গেলে আমাদের গুগল দেখাবে অথবা প্যাটার্ন চাইবে। এখনকার ফোনে ফিউচার আপডেট প্যাটার্ন যদি মনে থাকে তো দিলে হবে। কাস্টমার প্যাটার্ন বুইলা গেছে, ইভেন পিন বা পাসওয়ার্ড যেটা থাকে সেইটা চাইবে। তো এগুলো তো কাস্টমার বুইলা গেছে, তো সেক্ষেত্রে আমার কিছু করার নেই। এখন আমি একটু ওয়েট করি, আপনাদের জন্য একটু ভিডিওটা কাট করে দিই। Checking for update test test this may take a minute or two. Update নিতেছে ওয়াইফাইয়ের মাধ্যমে, এর ভিতরে ডকুমেন্টসগুলো আপডেট নিতেছে। আমি ততক্ষণ আপনাদেরকে স্কিপ করে রাখি, তো আপনাদের মূল্যবান টাইমটা নষ্ট করবো না। তো আমি এখন ব্যাক করে নিচ্ছি। সি অল দেওয়ার পর এখানে যে অ্যাড নেটওয়ার্ক, এখানে ছয়টা অক্ষর সিলেক্ট করবেন, যে কোনো ছয়টা, তিন তিন ছয়টা। তো এখানে আপনার টিপ দিয়ে ধরে রাখতে হবে। আমি মনে করি আপনার ওটা নেক্সট দিতে হবে। দেখাচ্ছি, শর্টকাটে দেখাচ্ছি, ওইটা থাকেন। দেখেন বন্ধুরা, verify pattern, your phone O S reset to factory setting to use the use this phone, enter your password pattern, use Google account. Google account দেন অথবা প্যাটার্ন যেটা দিচ্ছেন সেটা দেন। তো আমরা তো কিছু দিন এটা বাইপাস করবো, সেটাই দেখো ভিডিওতে। আপনাদের মূল্যবান সময় নষ্ট করতেছি তার জন্য দুঃখিত। আমি দেখাইতেছি কীভাবে শর্টকাটে বাইপাস করবেন। তো আমরা এখন ব্যাক যাব, আরও একবার ব্যাক যাব, সি অল নেটওয়ার্কে দেবো, অ্যাড নেটওয়ার্ক।
এ ভাই,
আগের বার আমাদের ভিডিওতে এই পৃথিবীটা আইছিল না, এবার আইছে, এবার হবে, এবার দেখাইতেছি। তো ছয়টা সংখ্যা তুলতে হবে, দেন এখানে টিপ দিতে হবে।
দাও তো এইটা ডিসপ্লে।
বন্ধুরা, আমাদের আপডেট নেওয়ার পর কিন্তু এই পৃথিবীর মতো এই এই চিত্রটা আইছে। এই আইকনটা কিন্তু আগে ছিল না। আর এখানে আমি তো বলছি যে ছয়টা সংখ্যা তুলতে হবে, তো ইতিমধ্যে আমরা তিন আর একটা ছয়। তো এখন আমরা এখানে পৃথিবীর মধ্যে টিপ দিয়ে রাখবো। এখানে এই যে ল্যাঙ্গুয়েজ সেটিংয়ে ক্লিক করব, দেন এখান থেকে অ্যাড কিবোর্ড আনবো, এই যে উপরে যেটা আছে এইটা সিলেক্ট করব, তারপর এই আইকনে সিলেক্ট করব। সরি, আমাদের নিয়ে আসছে ভুল জায়গায়, টিপ লাগছে। ছয়টা সংখ্যা তুলতে হবে। দেন পৃথিবী, ল্যাঙ্গুয়েজ, দেন কিপ্যাড, আব্রাস, three icon, help and feedback, এই যে fix fix problem with Gboard. আমাদের এই লকটা এখান থেকে সরতে হবে, সরে দিতে হবে। আমি দেখাইতেছি কীভাবে আপনারা বাইপাস করবেন। ভিডিওটা স্কিপ করে দেখেন বা টাইনে দেখেন, আপনাদের ইচ্ছে। আমি আপনাদের জন্য ভিডিওটা তৈরি করতেছি। তো এখান থেকে একটা সিলেক্ট করতে হবে, যদি কিছুই না হয় তো এইখানে যে দেখেন এই যে শেয়ার অপশন, জিমেল, এটা টাচ করবেন। এই next, done, take me Gmail বা অ্যাড ইমেল, অ্যাড ইমেলে ক্লিক করার পর এই যে এক্সচেঞ্জ অ্যান্ড অফিস, এখানে ক্লিক করবেন। দেন এখানে আপনার একটা যে কোনো একটা ইমেল দিয়ে দেবেন, তারপরে আপনি রিবোট করে দেবেন, তাহলে আপনার লকটা চলে যাবে। ভিডিওতে দেখাইতেছি, আগে জিমেলটা দিয়ে লই। তো আমি আমার জিমেলটা দিয়ে দিয়েছি, এটা আমার personal Gmail, G S M hero Rakib ভাই at Gmail dot com. Next, এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, আমি একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। বন্ধুরা, আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। ইভেন এখানে দেখো select attention attention you need a set a lock screen pin pattern or password before you can use certi credential storage. তো আমি এখন এখান থেকে আমার একটা প্যাটার্ন দিয়ে দেবো। আমি এই প্যাটার্নটা সবসময় আমার ফোনে দিয়ে থাকি, তো দিয়ে দিয়েছি। নো সার্টিফিকেশন ফাউন্ড, এখানে আমরা ক্যান্সেল প্লাস অপশনে ক্লিক করে দেখি আমাদের এখানে কি বলে। কিছুই নাই, তো ব্যাক যাবো আমরা, ক্যান্সেল দিয়ে নেক্সট দেব। তো দেখতেই পাচ্ছ আমাদের ইনকামিং সার্ভার সেটিং হয়ে গেছে, এখন নেক্সট দেব। তো এইভাবে রিপোর্ট দেবে, তার লক খুলে দেবে।